আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে হচ্ছে রাতের খাবারে কি নিয়ে বসে পড়েছি, মোগলাই পরোটা। আর মোগলাই পরোটাটা আমার ছেলের খুব পছন্দ, আমি খাই মোটামুটি খাই। তো আমাদের এইখানে যে ক্যান্টিন আছে, বাবুদের স্কুলের ক্যান্টিন, ওইখানে পাওয়া যায় মোগলাই পরোটা। তো তোমাদের ভাইয়া অফিস থেকে আসলো, বললাম যে হচ্ছে কি ব্যাপার তুমি কিচ্ছু খাবার নিয়ে আসো না, তো মোগলাই খাবো। তো তোমাদের ভাই আবার বললো যে ঠিক আছে তাহলে মোগলাইয়ের অর্ডার দিয়ে নিয়ে আসি। তো আমার ছেলেই নিয়ে আসলো মোগলাই। তো ক্যান্টিনের মোগলাইটা ভালোই লাগে খেতে। তো মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে হচ্ছে শসা কেটে নিয়েছি, এখানে টমেটো সস আর একটা কাঁচামরিচ নিয়েছি। কিন্তু শেষ পর্যন্ত মরিচটা খাবো কিনা বুঝতে পারছি না, কারণ মোগলাইয়ের ভিতরে মরিচ দেখতে পাচ্ছি, অনেক বড় বড় মরিচ দেখতে পাচ্ছি। মনে হয় না আমাকে আর এক্সট্রা মরিচ খাওয়া লাগবে। তো কে কে পছন্দ করো মোগলাই পরাটা প্লিজ কমেন্টে জানাবে। আর রাতের জন্য হয়ে গেল খাওয়া। এখানে একটা মোগলাই আছে, অনেকগুলা পিস আছে, জানি না এতগুলা খেতে পারবো কিনা, নিয়ে তো নিয়েছি, না পারলে রেখে দিব। দুইটা মোগলাই আনা হয়েছিল, এক একটা মোগলাইয়ের পিস আমাদের এখানে হচ্ছে ষাট টাকা পিস। তো একটা খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ। হুম, পেঁয়াজ। হুম, অনেক মজা, অনেক ভালো লাগলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ। মরিচ আর খাওয়াই লাগবে না, কারণ হচ্ছে ভিতরের মরিচ ভালোই ঝাল। এই যে দেখছো ভিতরে কি পরিমাণ মরিচ দেওয়া আছে, মরিচ নিতেই হবে না।